নমস্কার, Santanu Hazra বলছি। আজকে বলবো ডিপ স্টেটের কথা। এই কথাগুলো আমরা আগে শুনিনি, এখন শুনছি। তা আরজিকরের বিচার, আরজিকরের যে ডাক্তার দিদিমণি ধর্ষণ ও খুন হয়ে গেল, তার বিচারই হলো না। লক্ষ লক্ষ মানুষ গোটা বিশ্ব জুড়ে প্রতিবাদ করলো। এবার কে খুনি, কি জন্য খুন হয়েছেন উনি, তার কোনো ব্যাখ্যাও নেই, তার কোনো বিচারও নেই, কোনো আসামিও ধরা পড়ছে না। এক যেন একটা বিরাট প্রহেলিকা। মানুষ বড় জানতে ইচ্ছা করে যে কি হলো কেসটা। তা আমরা সাধারণ মানুষ, আমরা আর কতটুকু জানবো? পুলিশও তো হাত তুলে দিয়েছে, পুলিশ মুখে বলছে না, কিন্তু তাদের বিভিন্ন লেখালেখি, বিভিন্ন ভিডিও বা বিভিন্ন গণমাধ্যমে তাদের অভিব্যক্তি দেখে মনে হয় যে পুলিশ হাত তুলে দিয়েছে। এবং আজকে একটা কথা খুব উঠে আসছে, সেটা হচ্ছে deep ষ্টেট। এই deep ষ্টেট গোটা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে এবং আগামী জানুয়ারি অবধি করবে বলছে। এই deep ষ্টেট আমেরিকার জো বাইডেনকে ক্ষমতায় বসিয়েছিল ডেমোক্র্যাট দলের, এবার রিপাবলিক জিতে গেছে, ট্রাম্প জিতে গেছে। সেই জন্যে আগামী জানুয়ারি থেকে ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর এই বাইডেন যুগ শেষ হবে। এই বাইডেন যখন ক্ষমতায় আসে তখন দেখা গেল deep ষ্টেট যারা জিতিয়েছিল বাইডেনকে, ডিপ স্টেটের কথা গোটা বিশ্বটা চলতে লাগলো। আসলে আমেরিকার প্রেসিডেন্ট তো গোটা বিশ্বের নিয়ন্ত্রক, আমেরিকার প্রেসিডেন্ট যা বলবে তাই হবে। আফগানিস্তানে আবার সেই কুখ্যাত দল ক্ষমতায় এলো, আইসিস আবার ছাড় পেয়ে গেল। বাড়ির পাশে বাংলাদেশে মুক্তিযুদ্ধের মতো শুধু শুধু যুদ্ধ হলো, দেশটাকে ছাড়খাড় করে দিল। এখন ওদের দেশে নাকি বাংলাদেশের দুটো ডিমের দাম 100 টাকা, এবং হয়তো সাহায্য পাচ্ছে, মুসলিম সমাজ থেকে সাহায্য পাচ্ছে। তাই deep ষ্টেট যতদিন থাকবে, যতদিন জো বাইডেন থাকবে, যদিও থাকবে না, এই ডিসেম্বরই ওর মেয়াদ শেষ হচ্ছে জানুয়ারি 20 তারিখে, তারপরে বিচার হবে, আশা করছি তারপরে বিচার হবে। এই ডিপ স্টেটটা কি? এই deep ষ্টেট হচ্ছে গিয়ে, ডিপ মানে গভীর, স্টেট মানে একটা রাজ্য। ধরুন অনেক দেশে সমান্তরাল একটা প্রশাসন চালায় আন্ডারগ্রাউন্ডে থেকে একটা গোষ্ঠী বা একটা মতবাদ। এই deep ষ্টেট গোটা বিশ্ব জুড়েই আছে এখন, বিশেষত গরিব দেশগুলো। এই deep ষ্টেট হলো মুসলিম মৌলবাদীদের সংগঠন, এরাই মূলত থাকে, বহু সংগঠনই আছে। আপনি আরএসএসকেও বলতে পারেন deep ষ্টেট। তো ওরা একটা সমান্তরাল প্রশাসন চালায়, নরেন্দ্র মোদীর টিকিটা বাঁধা আছে আরএসএসের সঙ্গে, সেই রকমই deep ষ্টেট হচ্ছে গিয়ে মুসলিমদের deep ষ্টেট গোটা বিশ্ব জুড়ে। কারণ মুসলিমরা ধর্মীয়ভাবে মানুষকে এক জায়গায় করে রাখতে পেরেছে যান্ত্রিক নিয়মে। কীরকম না, প্রত্যেকটি শহর, গ্রাম, মহল্লা, ওয়ার্ড, এমনকি পাড়ায় ওরা মসজিদ করে রেখেছে এবং সমস্ত মসজিদ এক সুতোয় বাঁধা এবং প্রচুর টাকা ওরা তোলে। এই টাকা সাধারণ মানুষের উন্নয়নই খরচ হয়। ধরুন একজন মুসলিম ভদ্রলোক মারা গেলেন কি তার অসুস্থ হলো, তার খরচ খরচা সব মসজিদ দেয়। মসজিদ একজন মসজিদ টাকা তোলে। একজন হয়তো মসজিদে যায় না, সে তাহলে এক ঘরে তাকে হয় হিন্দুদের সঙ্গে মিশতে হবে, আমাদের দেশে যা নিয়ম, তো হিন্দুদের সঙ্গে মিশতে হবে, কিন্তু সে কোণঠাসা হয়ে যাবে। কিন্তু হিন্দুদের চেয়েও মুসলিমদের মসজিদের ক্ষমতা অনেক বেশি, ইচ্ছা করলে একটা ফ্যামিলিকে তারা নষ্ট করে দিতে পারে, কারণ তারা তো এক সুতোয় বাঁধা। সমস্ত মুসলিমকে মসজিদে যেতেই হবে এবং মসজিদে যে নিয়মগুলো আছে সেগুলো মানতে হবে এবং একটা ধর্মীয় ভাবাবেগের মধ্যে তাদের থাকতে হবে। সেখান থেকে বেরিয়ে গেলে পাপ হবে, ভিতরে থাকলে আপনি সাহায্য পাবেন, আপনি খেতে না পেলে তারা দেবে, আপনি বিপদে পড়লে তারা দেখবে। আপনার বাড়ি বিয়ে মরা বিভিন্ন জায়গায় যখন আপনি গরিব হয়ে গিয়ে বেকায়দায় পড়েন তারাই দেখবে। সেজন্য এরা যা বলবে আপনাকেও তাই শুনতে হবে। তাই এখন গোটা ভারতবর্ষ জুড়ে এই deep ষ্টেট কিন্তু নেই, একমাত্র ওয়েস্ট বেঙ্গলে deep ষ্টেট রয়েছে, বাংলাদেশে রয়েছে। বাংলাদেশে deep স্টেটের কথা শুনতো না খালেদা জিয়া। খালেদা জিয়াকে একদম দিনের আলোয় প্রকাশ্যে একটা আন্দোলনের মতো করে তাকে তাড়িয়ে দিল দেশ থেকে, এবং এই ডিপ স্টেটের আন্ডারেই যাবে, থাকবে। এই বিষয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে বেইরুট, লেবানন। লেবানন একটা এমন দেশ ছিল যারা একটা ইউরোপের শ্রেষ্ঠ দেশ যেগুলো আছে, ব্রিটেন, ফ্রান্স, ইটালি, এদের মতোই এদের গড় রোজগার ছিল, বিরাট ওদের প্রতিপত্তি ছিল। বেইরুট একটা সাজানো শহর ছিল ওটা ফ্রান্সের প্যারিসকেও হার মানিয়ে দিত, এত সুন্দর ছিল। তা সে বেইরুটে এই deep ষ্টেট এমন রাজত্ব করতে লাগলো যে ওদের প্রশাসন ওদের কবজায় এসে গেল। দেশটাকে পুরো মৌলবাদী একটা জঙ্গিদের আখড়ায় পরিণত করলো আফগানিস্তানের মতো। আজকে তারা ফল ভুগছে। আজকে কিন্তু জো বাইডেনও কথা রাখতে পারছে না, সে বোম বাস্ট করাচ্ছে নেতানিয়াহু ইসরায়েলকে দিয়ে, কারণ তার এমন জায়গায় বেড়ে গেছিল যে ধ্বংস না করলে উপায় ছিল না। আজ লেবানন পুরো ধ্বংস হয়ে গেছে, আজ প্যালেস্টাইন পুরো ধ্বংস। এইভাবে আফগানিস্তান পরে প্রথমে তো ধ্বংসই ছিল, বিশেষত জর্জ বুশের আমলে ধ্বংস করে দিয়েছিল পুরো, ওই তালিবানি শাসন শেষ করে দিয়েছিল। কিন্তু আবার সেই জো বাইডেনের বদান্যতায় তালিবানি শাসন আবার ফিরে এসেছে। আমাদের পশ্চিমবঙ্গ তাই, এই deep ষ্টেট এই পশ্চিমবঙ্গটা পুরো নিয়ন্ত্রণ করে। পশ্চিমবঙ্গ সিএ, এনআরসি এসব নিয়ে আন্দোলন হয়েছিল প্রকাশ্যে, দিনের বেলায় দুষ্কৃতীরা ট্রেন বাস পোড়াচ্ছিল, ভাঙছিল, পুলিশ দাঁড়িয়ে দেখছিল, পুলিশকে তুলে নেওয়া হয়েছিল। বসিরহাটে বা ইদানিং বেলডাঙাতে এই deep ষ্টেট দাঙ্গা করছে, অমুসলমানদের মারছে, তো সম্পত্তি জ্বালিয়ে দিচ্ছে, কিচ্ছু করার নেই, কেউ কিছু করছে, কেউ কিছু বলছে না। কারণ আমাদের প্রশাসনও ওই ডিপ স্টেটের কুক্ষিগত হয়ে আছে, বেরিয়ে আসতে পারছে না সেখান থেকে। ভোট বড় বালাই, তারা ভোট দেয়, তার প্রয়োজনীয় টাকা দেয়, তাদের সমস্ত লুটপাটের টাকা দুবাইয়ে রাখতে সাহায্য করে, এবং একটা নিজেদের পার্টি অফিস থেকে বললে যে কাজটা হয় না, ওরা মসজিদের হেডকোয়ার্টারে বলে দিলে সেই কাজটা হয়। তবে আশা করি সেই deep ষ্টেট আমেরিকা থেকে চলে গেছে, দুর্বল হয়ে গেছে, হয়ে যাবে এই জানুয়ারি মাস যখন ট্রাম্প ক্ষমতায় আসবে। এবং এই deep ষ্টেট আমাদের সুপ্রিম কোর্টকেও কবজা করে নিয়েছিল, যার জন্যে অভয়ার বিচার করতে গিয়ে আমরা দেখছিলাম বিচারের সময় যে আমাদের চিফ জাস্টিসও সেই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ করে জিনিসটাকে একদম ঠান্ডা ঘরে পাঠিয়ে দিয়েছিল, যার জন্য আজ 100-150 দিন হয়ে 100-র বেশি দিন হয়ে যাওয়াতেও একটা সাধারণ খুন, একটা 2-3 ঘন্টা ধরে একটা মেয়েকে তারা খুন করেছে, মেয়েটা দৌড়াদৌড়ি করেছে, বিভিন্ন ঘরে আশ্রয় নিতে গিয়েছে, তবুও সে বিচার, সে খুন হয়েছে, অনেকে জানে, তবুও তার বিচার হলো না। আশা করছি ভগবান এবার মুখ তুলে তাকিয়েছে যে সেই কুখ্যাত কালো দিনগুলো, অর্থাৎ ডিপ স্টেটের রাজত্ব চলে গেল। ট্রাম্প ক্ষমতা আসা মাত্রই এই ধরনের বিচারগুলো শুরু হবে। ধন্যবাদ।